সংসদ নির্বাচন সামনে রেখে অন্তত সত্তর ভাগ আসনে একক প্রার্থী চূড়ান্ত করেছে BNP. বেশ কিছু আসনে সম্ভাব্য প্রার্থীকে গণসংযোগ করতে বলেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সারা দেশকে দশটি সাংগঠনিক বিভাগে ভাগ করে প্রার্থীদের সঙ্গে আলোচনার ভিত্তিতে তালিকা করছেন দলের জ্যেষ্ঠ নেতারা। নির্বাচনে তফসিল ঘোষণার পর দলীয় মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করবে BNP.
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
সংসদ নির্বাচনের প্রার্থী মনোনয়নের খসড়া তালিকা তৈরির কাজ শেষ করে এনেছে BNP. সাংগঠনিক বিভাগ অনুসারে চলছে প্রার্থী বাছাইয়ের কাজ। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ জ্যেষ্ঠ পাঁচ নেতার সমন্বয়ে গঠিত হয়েছে নির্বাচনী সেল। অন্তত দুইশো পঞ্চাশটি আসনে একক প্রার্থীকে সবুজ সংকেত দেয়া হচ্ছে। দলের জ্যেষ্ঠ নেতারা জানান, প্রত্যেক আসনে একজনই চূড়ান্ত মনোনয়ন পাবেন। তবে অনেককেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান সরাসরি সবুজ সংকেত দিয়েছেন।
না, প্রার্থী বাছাই তো আমরা তো অনেক দিন, আমাদের চেয়ারম্যান সাহেব অনেক দিন যাবৎ মাঠে থেকে উনি বিভিন্ন সোর্সে ওনার নিজের সোর্স দিয়ে উনি অনেক রিপোর্ট নিয়েছেন। সেই রিপোর্টের বেসিসে উনি মার্কিং করেছেন। আমার মনে হয় না খুব একটু বেশি টাইম লাগবে জাতির কাছে আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম প্রকাশ করা।
অতীতে আমাদের যে ট্রেডিশন ছিল সেটা ছিল মনোনয়নপত্র যেদিন সাবমিট করা হতো, যে মনোনয়নপত্র জমা দেওয়ার দিনের তিন চার দিন আগে আমরা এই লিস্টটা ঘোষণা করতাম। কিন্তু এখন বিশেষ পরিস্থিতিতে আমরা যত সম্ভব তাড়াতাড়ি আমাদের মনোনয়ন ঘোষণা করব।
কয়েক স্তরে সাজানো হচ্ছে প্রার্থী তালিকা। জটিল আসনগুলোতে একাধিক প্রার্থীর নাম রাখা হচ্ছে। শেষ মুহূর্তে কাকে বাদ দেয়া হবে তা নির্ভর করছে শীর্ষ নেতৃত্বের সিদ্ধান্তের ওপর।
আমরা সাক্ষাৎকার নিচ্ছি কারণ আসন ভিত্তিক আমাদের একাধিক যোগ্য প্রার্থী আছে, তাদের সাথে কথাবার্তা বলেই একটা আলাপ আলোচনার মধ্য দিয়ে, বোঝাপড়ার মধ্য দিয়েই যাতে একক প্রার্থীর পক্ষে সবাই কাজ করে সেইটা বোঝানোর জন্যে আমাদেরকে সাক্ষাৎকার নিতে হয়।
একশো আসনকে ঝুঁকিপূর্ণ বিবেচনা করে এসব আসনে একক প্রার্থী নিশ্চিত করতে প্রার্থীদের সঙ্গে কথা বলছেন জ্যেষ্ঠ নেতারা। Jahanara Parvin, Independent News, Dhaka.
এ নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। জনাব জয়নুল আবেদিন ফারুক, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি আপনার কাছে শুরুতেই জানতে চাই যে অন্তত সত্তর ভাগ আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে BNP. জোট বা সমমনা দলগুলোর জন্য আসন রাখার বিষয়ে কোনো সিদ্ধান্ত রয়েছে কি আপনাদের?
দেখুন, একটু আগে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আমার দুইজন শীর্ষ নেতা সালাউদ্দিন আহমদ এবং টুকু ভাই যে কথাগুলো বলেছে সে কথার সাথে ঐক্যমত পোষণ করে আমি একটু বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি বৃহত্তম রাজনৈতিক দল। ষোলো বছর আন্দোলন সংগ্রামের পর দেশে এই সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে এ আশায় আমাদের দলীয় জ্যেষ্ঠ নেতারা ইতিমধ্যেই কয়েকটি ডিভিশনে আলাপ আলোচনার মাধ্যমে অনেক প্রার্থীকে যাচাই বাছাই করে একক প্রার্থী ঠিক করার কাজে ব্যস্ত আছেন। আমরা আশা করব যে যে বক্তব্য আমাদের তারেক রহমান সাহেব, যে চেয়ারম্যান সাহেব, মাননীয় চেয়ারম্যান সাহেব যে বক্তব্য আমাদের উদ্দেশ্যে রেখেছে, আমরা যারা প্রত্যাশা বা আমাদের প্রত্যাশিত সেসব ক্যান্ডিডেট আমরা যেসব এলাকায় আছি সেসব এলাকার নেতাদের সাথে আলোচনা করে যে বক্তব্য রেখেছে সে বক্তব্যের সাথে আমরা ঐক্যমত পোষণ করেছি। কারণ এই নির্বাচন, এই যুদ্ধে আমাদেরকে জয়লাভ করতে হবে। কারণ ষোলো বছর আমরা যুদ্ধ করে দেশে গণতন্ত্র পথ সুগম করার জন্য আমরা এগিয়ে আছি। সে কারণে জুলাই বিপ্লবের ঘটনা, জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লব আমাদের পূর্ণ সমর্থনের কারণে আমরা সফল হয়েছি। সে কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষ নেতারা ইতিমধ্যেই আমাদেরকে ডেকেছে, আমাদের সাথে কথা বলেছে। আমরাও বলেছি আমাদেরকে যে সিদ্ধান্ত দিবেন দলের স্বার্থে আমরা সে সিদ্ধান্ত মেনে নেব এবং ইতিমধ্যেই জ্যেষ্ঠ নেতারা কাজ করে যাচ্ছেন। সে কাজের যতটুকু আসুক, যাকে নমিনেশন দেওয়া হোক, আমরা ওয়াদাবদ্ধ, আমরা দলের সাথে তার জন্য কাজ করব।
তিনশো আসনে দুশো পঞ্চাশটিতে একক প্রার্থীকে সবুজ সংকেত ইতিমধ্যেই দেয়া হয়েছে এবং সম্ভাব্য যারা প্রার্থী রয়েছেন তারা গণসংযোগেও নেমে পড়েছেন। কিন্তু অনেক আসনে দলের ভেতরে অন্তঃকোন্দল রয়েছে, এটা নিয়ে দল কি কিছুটা অস্বস্তিতে রয়েছে?
না, আমি মনে করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল অতীতেও অনেকগুলো একই আসনে প্রার্থী ছিল। যে প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে দুই হাজার আঠারো সালেও আমি দেখেছি, যেহেতু আমি এই দলের একজন প্রার্থী হিসেবে ধানের শীষ নিয়ে আমার নেত্রী খালেদা জিয়া, শহীদ জিয়ার আদেশে পাঁচবার এমপি হওয়ার আমার সৌভাগ্য হয়েছে। সে কারণে আমি মনে করি আমাদের মধ্যে অনৈক্য নাই। আর সাময়িক আমরা একে অপরের প্রতি নমিনেশনের জন্য একটু বিভেদ থাকতে পারে, কিন্তু নমিনেশন ডিক্লেয়ার পর ধানের শীষ যার হাতে দেওয়া সবাই আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করি। তার ইতিহাস, তার নজির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের মধ্যে আছে। এই কারণে যে ষোলো বছর ধরে যে কষ্ট এবং যে নির্যাতিত হয়েছে, সে কারণে আরো মনোবল শক্ত করে আমরা ঐক্যবদ্ধ থাকবো আগামী নির্বাচনে।
জি জনাব জয়নুল আবেদিন ফারুক, অনেক এলাকায় অভিযোগ রয়েছে যে ত্যাগী নেতাদের গ্রিন সিগন্যাল দেয়া হচ্ছে না, তাদের ব্যাপারে কি ভাবছে দল?
আমি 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 এটা সম্পূর্ণভাবে অস্বীকার করি, কারণ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখনো জীবিত, তারেক রহমান ষোলো বছর দেশের বাইরে থেকে সংগঠনকে যিনি নিজ হাতে শক্তিশালী করেছেন এবং নিজের তদারকি করে এলাকায় যাদেরকে প্রার্থী দেওয়া হচ্ছে বা দিবেন, সেখানে অনৈক্যর কোনো সুর আমি দেখতে পাচ্ছি না। এটা অতিরঞ্জিত বলে আমি মনে করি। আমাদের মধ্যে কোনো অনৈক্য নাই, আমরা ঐক্যবদ্ধভাবে সামনে নির্বাচনে অংশগ্রহণ করব। Thank you.
জি, আরেকটি বিষয় একটু জানতে চাই যে এই যে সারা দেশকে দশটি সাংগঠনিক বিভাগে ভাগ করে প্রার্থীদের সাথেই কি আলোচনা করে দলের জ্যেষ্ঠ নেতারা এটি নির্ধারণ করছেন কিনা, প্রার্থী বাছাই করছেন কিনা?
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শীর্ষ পর্যায়ের নেতাদের সমন্বয়ে নির্বাচন বোর্ড আছে। সেই নির্বাচন বোর্ডে অতীতে আমরা যেভাবে নমিনেশন আমরা পেয়েছি, সামনের দিকে যেভাবে দিবে আমার জ্যেষ্ঠ নেতারা ঠিক করবে কাকে কোথায় নমিনেশন দিবে। এর মধ্যে আমি আগে বলেছি কোনো অনৈক্য নাই। এবং যে দশটি বিভাগে সাংগঠনিক শক্তি বৃদ্ধির জন্য দশটা বিভাগের নেতা কর্মীদের সাথে ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যে আলাপ করেছেন, আমি আমার রাজনৈতিক জীবনে আমি মনে করি যে একটা ঐতিহাসিক ভাষণ উনি আমাদের উদ্দেশ্যে দিয়েছেন। এ ভাষণের পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কজন প্রার্থী থাকুক, যাকে নমিনেশন দেওয়া হোক, অনৈক্য হবে না বলে আমার দৃঢ় বিশ্বাস। Thank you.
জনাব জয়নুল আবেদিন ফারুক, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য।